আজকে কয়েক মাস ধরে শুধু ভাবছি আইব্রুটা করব, কিন্তু করে আর উঠতে পারছি না। কালকে ভাই বউ বললো যে চ নিচ থেকে গিয়ে আইব্রুটা করে আসি। তাই বাপের বাড়ির ফ্ল্যাটের নিচেই বিউটি পার্লার, সেখানে গেলাম দুজনে মিলে। যেহেতু গান চলছে বলে ভয়েস ওভার দিতে হলো, দুজনে মিলে চলে গেলাম আইব্রু করতে। দেখো আমার কি অবস্থা, কপালটা পুরো ভর্তি হয়ে আছে, এত বিচ্ছিরি লাগছে। আমরা দুজন মিলে হাসছি শুধু যে কী অবস্থা, মানে ভুরু তুলতে গেছি, মানে একটা কি বলবো, ঘরে এরকম অবস্থা, তার মধ্যে আবার কিছু করার নেই, না হলে না মানে করাও হচ্ছে না ভুরু টুরুগুলো, আর পুরো ভূতের মতন লাগছে। আর দেখো লোক আসেনি, মানে যে আমাদের করে দেবে সেই আসেনি, তাকে ডাকতে হয়েছে। সে আমাদের ফ্ল্যাটেই ওপরেই থাকে। তা যে মানে মেয়েটা, যে মেয়েটা সব দেখাশোনা করে, সেই মেয়েটা সে বসে আছে, সে ফোন করলো আসার জন্য। তো ওপর থেকে আসবে, আমরা দুজনে মিলে বসে আছি, না না ভিডিও ক্লিপটা একটু করে নিই, তা তোমাদের সাথে শেয়ার করতে পারবো যে গিয়েছিলাম আইব্রুটা করতে। দিয়ে বসে আছি, দিয়ে যে দেখো বোকার মতন তাকিয়ে আছি, কি করব, গান চলছে বলে ভিডিও মানে কথাও বলতে পারছি না দুজনে মিলে। দিয়ে আইব্রু করে দিয়ে চলে গেলাম ফ্ল্যাট দেখতে। তা ফ্ল্যাটটা পছন্দ হয়েছে সব কিছুই, কিন্তু মেয়ে রাজি নয়। মেয়ে বলছে মা একটুখানি ছোট লাগছে দেখতে, দিয়ে জিনিসপত্র, কিন্তু ফ্ল্যাটটা পুরো নিউ আর এত ভালো লাগছে, আমার তো ভালো লেগেছে, বাপের বাড়ি ওদেরও ভালো লেগেছে, কিন্তু মেয়ের একদমই পছন্দ হচ্ছে না। ভাইও বলছে যে না ওয়ান রুম, এদিকে জায়গাটাও কম, তারপরে যেহেতু একদম টপে তো গরমও পড়বে প্রচণ্ড। বলছে এ তো এমন নয় যে 12 মাস এখানে শীতকাল, গরমের সময় তোরা টিকতে পারবি না। কিন্তু দেখো পুরো নিউ, শুধু জাস্ট ওরা পুজো করে গেছে, যাদের থেকে মানে ফ্ল্যাটটা কিনবো তারা শুধু জাস্ট পুজো করে গেছে। তাই পুজোর দেখো না নিচে সব ওই এ করেছিল, কি বলবো, যজ্ঞ টজ্ঞ করেছে, সেগুলোও রয়েছে, একদম নিউ ফ্ল্যাট। তা পছন্দ আমাদের সবারই হয়েছে। এই যে মেয়ের পছন্দ না, তা ভাইও বলছে, মায়ের তো খুব পছন্দ। দিয়ে মাও বলছে যে এরকম যদি এত সুন্দর জিনিস তুই একটু পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করিস। তা দিয়ে এবার কি করব জানি না, দেখেছি তো অনেকগুলোই, এখন মতামত। এই দেখো না বাথরুমটাও এত সুন্দর, খুব সুন্দর বাথরুমটা, আমার খুব পছন্দ হয়েছিল। কিন্তু কি করব, আমি তো আর একা থাকবো না, এদেরও মতামতের দরকার। এই জন্য এটা একটু টেনশানে আছি, জানি না কি হবে। কথাবার্তা বলছি দেখি। এদিকে বাড়ির লোকের দেখো, আমরা সত্যি কথা বলো তো বন্ধুরা, আমরা থাকবো তিনজন মানুষ, তার মধ্যে তিনজনই মানে আমি একা থেকে আর কত কি করবো, এবার সারাদিন ওরা থাকবে না। আমি বললাম হয়ে যাবে, তাও কিছু বলছে না, কি বলবো এখন জানি না কি হবে, সবার মতেই তো সব কিছু না, দেখি কি করব। দেখো কত সুন্দর হাওয়া কেটে দিতে হবে।
এই যে হ্যাঁ হ্যাঁ, ভিডিওর কথা মনে পড়ছে, দেখ আমিও ভুলে যাচ্ছি।
ভিডিওর কথা, ভিডিওর কথা মনে পড়ছে।
এই যে চিকেন রান্না করেছে সকালবেলা ভাইয়ের বউ। এই যে এখন আমরা মাছ দিয়ে খাচ্ছি, ট্যাংরা মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল, চচ্চড়ি হয়ে গেছে, আর একজন খেয়ে উঠে পড়ছে। একবার তো মনে করিয়ে দিবি যে ভিডিওটা হয়নি। দিয়ে এই যে চিকেন রাত্রিবেলা খাবো আমরা। আর এই যে এখন খাওয়া দাওয়া করছি, শেষের দিকে হঠাৎ মনে পড়ে গেল।
গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। কালকে গেছিলাম সেই ফ্ল্যাট দেখতে, তোমাদের সাথে সব শেয়ার করেছি একটু একটু করে। প্রথমে গেছিলাম আইব্রো করতে, যা মুখের অবস্থা ছিল তার মধ্যে বাবা এই যে মেয়ে বসে আছে ঘুম থেকে উঠে, মানে সেখান থেকে এলাম বাজার থেকে, এই ফ্ল্যাট থেকে এলাম, ফ্ল্যাট থেকে এসে খেতে বসেছি, তখন বাজে কটা, 3টে নাগাদ।
কাল থেকে বাড়িতে যা চলছে সকাল দিয়ে,
সেই যে মাথা ব্যথা শুরু হয়েছে, ওই মাথা ব্যথা শুরু হয়েছে এখনো পর্যন্ত এক সাইড পুরো ধরে আছে ব্যথা, এখনো ব্যথা কমেনি, এত ব্যথা করছে একটা সাইড জুড়ে।
কালকে আমিও তাড়াতাড়ি চলে এসেছিলাম, তোর মা বলছিল
দিয়ে সেই রাত্রি 9টা অবধি ঘুমিয়েছিলাম, একটা সেই এ খেয়ে ক্যালপল খেয়ে 9টা অবধি ঘুমিয়েছিলাম। 9টার সময় উঠলাম, একটু ভালো লাগছিল, আবার ব্যথা করছে। মাঝ রাত্রির থেকে আবার সেই চিন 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 করে যাচ্ছে পুরো মাথা ব্যথা। এই একটু আগে উঠেছি, এখন বাজে 8:20, এখনও দেখছি মাথার মধ্যে চিন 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 ব্যথা হয়ে যাচ্ছে, ভাল লাগছে না কিচ্ছু।
ওর মধ্যে কালকে উফ বাবারে,
কালকে আমার ঠাকুমা তাকে নিয়ে যাওয়া হয়েছে রাত্রিবেলা, তখন কটা বাজে, 12টা নাগাদ আমার হাজব্যান্ডরা সব নিয়ে গেল এনআরএসে।
তখন 12টা বাজে।
এনআরএসে নিয়ে গেছে, সারাদিন প্রচুর ব্লিডিং হচ্ছিল মুখ দিয়ে, তাকে এনআরএসে নিয়ে গেছে। হাজব্যান্ড এলো বাড়িতে তখন বাজে 4:30। এই উত্তর একটু দেরি হয়ে গেছে, এখন অফিস যাবে। শরীর একদম ভাল লাগছে না, মেয়ে আবার আজকে ছুটি দিয়ে ওই যে হাজব্যান্ড বেরিয়ে যাচ্ছে, সানে ঢুকবে এখন।
আবার আজকে ছুটি, সানে গেল গিজারটা চালা।
আর কি বলবো, ভিডিও সেইভাবে কিছু করতে পারছি না, কি তোমাদের সাথে শেয়ার করব। রান্না বান্না মা করে নিচ্ছে কোনো রকম ভাবে।
অ্যাকচুয়ালি আমাদের এখন যেই টাইম পিরিয়ডটা চলছে বা যেই শিডিউলের লাইফটা চলছে, মানে ভিডিও করাটা,
না বলো, হাতটা ব্যথা করছে।
মানে আমাদের এখন যেই টাইমটা যাচ্ছে বা যেই টাইমটা চলছে না, মানে এই টাইমে ভিডিও করাটা মানে it's quite tough. তাও চেষ্টা করছি আমরা ভিডিও করার। আমারও দেখো শরীরের অবস্থা, ওর মধ্যে আমার এই দাঁত দেখো, এই লেফট সাইডটা আবার সরি ফুলে গেছে, দাঁতে প্রচণ্ড ব্যথা, মানে আর শরীরটা দিচ্ছে না, আর লিটারেলি ভাল লাগছে না। কি ভাবছো?
শরীর ঠিক নেই না, ভাল লাগছে না।
শরীরটা কি করে ঠিক থাকবে? কাল সকালে কটায় আমরা উঠেছি? 6:30। 6:30 থেকে এই ওপর নিচ ওপর নিচ।
তারপরে গেলাম বাইরে, আসলাম, এসে নিয়ে আবার দুপুরবেলা তখনই দেখছি মাথাটা এই একটা সাইডে চিন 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 করছে।
ঠিক আছে বেবি, তুমি ঘুমিয়ে পড়ো আবার।
তখনই বুঝতে পেরেছি যে ব্যথা হবে।
আচ্ছা ঘুমিয়ে পড়ো তুমি আবার। হ্যাঁ,
দিদাকে গিয়ে একটু দেখানো যায়, তবে শেষ করে দেবো। যা। এই যে আমাদের এত শরীর খারাপ, কিন্তু এই যে এনার কোনো শরীর খারাপ কোনোদিন নেই।
না, আবার ভগবান বর করেছে।
হ্যাঁ, কি রান্না করেছো মা?
আলু বেগুন দিয়ে তরকারি করলাম, টমেটো দিয়ে লাউ ঘন্ট বসাবো,
এই যে লাউ হবে, আর এই যে তরকারি করেছে, আর এই যে ডিম ভাজা।
আলু বেগুন টমেটো দিয়ে তরকারি, আশিসকে দিয়ে দিলাম।
ভাত ফাত সব হয়ে গেছে?
ভাত একদম প্রেশারে করলাম, ওটা জ্বলছে না আশিসের জন্য আর
অনেক চতুর আমার মা, আমার মায়ের মতন চতুর হওয়া মুশকিল। সকালবেলা আমরা শুয়ে আছি, শরীর খারাপ, মাথা ব্যথা, 6:30টার থেকে উঠে মা শুরু করে দিয়েছে। ঠিক আছে চলো।
কি করছো তুমি?
এই যে মাছ করব, আর এই যে চচ্চড়ি বসিয়েছি, পুঁই মেচুলির চচ্চড়ি।
হুম, দেখি। হুম, খুব সুন্দর হচ্ছে।
আর মামারা তো বেরিয়ে গেল। এই যে
মামা অফিস গেল, মামি কোথায় গেছে?
পার্শে মাছ হবে, তোর বাবার আর মামার পার্শে মাছ।
হুম।
এই যে, আর আমাদের হচ্ছে কি বলে আমোদি মাছ।
আর আমি এখন চিকেন ভাত সবে খেয়ে উঠলাম।
এখন চিকেন ভাত, আর এখন করবো টিফিন। সকাল থেকে শরীর, কাল থেকেই তো শরীর খারাপ, মাথা যন্ত্রণা, তাই এখনই মা বললো তুই চচ্চড়িটা ভালো করিস কর, এই জন্য চচ্চড়িটা বসিয়েছি। আর এদিকে মাছটা করলেই একদমই ইতি রান্না বান্না। আজকে অনেক বেলা হয়ে গেল এই করতে করতে, এখনো টিফিন, মাথা বলছি না যন্ত্রণা এখনো ছাড়েনি। এখনো ভিডিও, কালকের ভিডিও এখনো এডিট করিনি, কালকে ঠিক মতন ভিডিও করা হয়নি, এই জন্য এখন এই রান্নাটা করব, করে তোমাদের সাথে মাছের রেসিপিটা শেয়ার মানে করবো, শেয়ার করে ভিডিওটা ছেড়ে দেবো। শরীর একটুকু ভালো লাগছে না। সকালবেলা হাজব্যান্ড এসছে, ঠাকুমাকে ভর্তি করাতে গেছিলো, ওখান থেকে হাজব্যান্ড এসছে তখন বাজে হচ্ছে 4:30। ওই যে ঘুমটা ঠিক মতন হয়নি, 14 বার ফোন করছি ওকে কখন বেরোবে কখন বেরোবে। এই যে চচ্চড়ি হয়ে গেছে, আর এই যে মাছটা করব।
মাছটা ছাড়।
নিয়ে আসছো পেঁয়াজ কলি?
হ্যাঁ, 50 টাকা ব্যালেন্স রাখলাম ওখানে।
এখন এই মাছটা বসিয়ে দিই।
খেতে দে, আগে রুটিটা খেয়ে নেওয়া।
এই যে সব আনাজ দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, তারপরে সব আনাজ তুলে দিয়েছি, আর এই যে সব মাছ ভাজা হয়ে গেছে। এবার হলুদ দেবো, নুন দেবো, দিয়ে নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো। হলুদ আর নুন দিয়ে দিয়েছি।
এবার চাপা দিয়ে দেবো। দেখো মাছটা হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে দেখো। আর না এই পাশ মানে আমোদি মাছ হোক বা চুনোচানা মাছ একটু না ঝাল ঝাল না করলে ভালো লাগে না। আর এদের ঘরে না মানে আমার বাপের বাড়ি থেকেও একটু হালকা পাতলা খায় ওরা, এত মানে ঝোল ঝাল ওরা খেতে চায় না। কিন্তু আমি মাকে বলেছি, মা আমার তো মুখের এইসব ভালো লাগে না পাতলা ঝোল ফোল, তা আমি একটুখানি এরকমভাবে রাঁধি। আর মাও এরকমভাবে খেতে ভালোবাসে, মাও পাতলা ঝোল টোল একদম পছন্দ করে না। বললাম ভালোই হলো, তাহলে আমাদের মতন করে এগুলো করে ফেলি। আর সকালে ওই লাউ করেছিল, তারপরে মাছ আছে একটা, কী মাছ বলে, শোল মাছ ছোটো, এই দিয়ে আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট হবে আজকে। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরের ভিডিও নিয়ে আসছি। চলো টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।